ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের লেখা বাঘাযতীন গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের ১ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায় কার পৌত্র? উত্তর হবে বাঘাযতীনের পৌত্র। ২ নম্বরটি দেখো, তার লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর হবে আলোর চকর। এরপর ৩ নম্বরটি তোমরা দেখো, শিলাইদা শব্দটি এসেছে শিলাইদহ থেকে, অর্থাৎ দহ পরিবর্তিত হয়ে হয়েছে দা। নিচের নামগুলি পরিবর্তিত হয়ে কি হবে লেখো। এখানে দেখো রয়েছে শিয়ালদহ, এটা হবে শিয়ালদা। বেলদহ, বেলদহ হবে বেলদা। তারপর আছে খড়দহ, খড়দহ হবে খড়দা। এরকম কয়েকটি শব্দ তুমি জানো, লেখো। দেখো আমি তোমাদেরকে লিখে দিয়েছি মালদহ, মালদা, চাকদহ, চাকদা ইত্যাদি। এরপরে দেখো ৪ নম্বরে জ্যোতিকে মা যে যে গল্প শোনান। ৪-এর ১ নম্বরে দেখো লিখে দিয়েছি রামায়ণ, ৪-এর ২ নম্বরে দেখো মহাভারত, ৪-এর ৩ নম্বরে দেখো পুরাণ, ৪-এর ৪ নম্বরে দেখো প্রতাপাদিত্যের গল্প। এরপর ৫ নম্বর প্রশ্নে তোমরা দেখো, নিচের দুটি স্তম্ভের শব্দগুলিকে বিপরীত শব্দ অনুযায়ী মেলাও। দেখো ক এবং খ দুটি শব্দছক দেওয়া রয়েছে এখানে, এই ছকের মধ্যে তোমাদেরকে বিপরীত শব্দগুলো মিলিয়ে দিতে হবে স্তম্ভের মধ্যে। ক স্তম্ভে দেখো রয়েছে শেষ, দিবস, অপেক্ষা, জোয়ার, শান্ত, দুঃখ, স্বাধীনতা। এবার তাহলে আমি ক্ষয়ের সাথে মিলিয়ে দেব, শেষ হবে শুরু, দিবস হবে রাত্রি, অপেক্ষা হবে অনপেক্ষা, জোয়ার হবে ভাটা, শান্ত হবে অশান্ত, দুঃখ হবে সুখ, স্বাধীনতা হবে পরাধীনতা। তোমরা এভাবে কিন্তু মিলিয়ে নেবে। এরপর চলে আসলাম 6 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, জ্যোতি যে যে চরিত্রে অভিনয় করতে ভালোবাসে সেগুলির নাম লেখো। উত্তর হবে ভক্ত হনুমান, লক্ষ্মণ, রাজা হরিশ্চন্দ্র, বীর প্রতাপাদিত্য ইত্যাদি। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গল্পটি পড়ে জ্যোতির যে কাজগুলিকে দুঃসাহসিক বলে মনে হয়েছে সেগুলি বর্ণনা করো। উত্তর হবে, জ্যোতি মাত্র 9 বছর বয়সে লাগাম ছাড়াই নিজের টাট্টু ঘোড়াটিতে চেপে গ্রামের কাদামাঠ পেরিয়ে যেতেন। স্কুলের বাগানের কাঁঠাল চুরি করে খাওয়ার পর ধরা পড়ে গেলে সে অপরাধ স্বীকার করে নেয়। মাত্র 14 বছর বয়সে একটি পাগলা ঘোড়ার পায়ের নিচে পিষে যাওয়ার হাত থেকে শিশুকে সে রক্ষা করে। এই কাজগুলি থেকেই দুঃসাহসিক বলে মনে হয়। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্কুলের বাগানে বড় কাঁঠাল পেকেছে। এখানে পাকা ক্রিয়াপদটি যে অর্থে ব্যবহৃত হয়েছে সেই অর্থ ছাড়া তোমরা আর কি কি অর্থে ব্যবহার করতে পারো লেখো। উত্তর হবে পাকা ইট দিয়ে তৈরি। এই পাকা মানে ইট দিয়ে তৈরি। রামবাবুর বাড়িটি পাকা। তারপরে আছে পাকা, এই পাকার অর্থ হচ্ছে সাদা, ব্র্যাকেটের মধ্যে লিখে দেওয়া আছে। রামের দিদার চুলটা পাকা। তারপর রয়েছে পাকা, এই অর্থে ওস্তাদ। রীতার মা একজন পাকা রাঁধুনি। এরপর আছে পাকা স্থায়ী অর্থে দিয়ার শাড়ির রংটা পাকা। তারপর রয়েছে পাকা চূড়ান্ত অর্থে সবসময় পাকা রসিদ নেওয়া উচিত। এরপর রয়েছে পাকা আশীর্বাদ। আজ মিতার বিয়ের পাকা কথা হলো। তোমরা এভাবে লিখবে।
এরপর তোমরা 9 নম্বর প্রশ্নটি পাঠ্য বইয়ে দেখো, কর্তা কর্ম ও ক্রিয়াগুলিকে তাদের ঘরে বসাও। দেখো এখানে আমি কর্তা, কর্ম, ক্রিয়া তিনটি ঘর দিয়ে দিয়েছি, এখানে কর্তা কর্ম ক্রিয়া ঘরের মধ্যে বসাতে হবে। 9-এর 1 নম্বরটা দেখো তোমরা পাঠ্য বইয়ে, একটি টাট্টু ঘোড়া কিনে দিলেন মামা। তাহলে কর্তার ঘরে হবে মামা, কর্মর ঘরে হবে একটি টাট্টু ঘোড়া, ক্রিয়ার ঘরে হবে কিনে দিলেন। 2 নম্বরটি দেখো, 9-এর যদুমালা ওস্তাদ কুস্তি শেখায়। তাহলে যদু ওস্তাদ এটা কর্তা হবে, কর্ম হবে কুস্তি আর ক্রিয়া হবে শেখায়। 9-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মা সাঁতার শেখাতেন। তাহলে কর্তা হবে মা, কর্ম হবে সাঁতার আর ক্রিয়া হবে শেখাতেন। 9-এর 4 নম্বরটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, জ্যোতি বাউল গান শোনে। কর্তা হবে জ্যোতি, কর্ম হবে বাউল গান, ক্রিয়া হবে শোনে। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর চলে আসলাম 10 নম্বর প্রশ্নে। নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 10-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতির মায়ের নাম কি? উত্তর হবে শরৎ শশী। আমি এক কথায় লিখে দিয়েছি, তোমরা পূর্ণবাক্যে লিখবে। 10-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? উত্তর হবে গড়ুই নদীতে। 10-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রবি ঠাকুরের ভাইপো কে? উত্তর হবে সুরেন, অর্থাৎ সুরেন্দ্রনাথ ঠাকুর। 10-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতির নমামার নাম কি? উত্তর হবে অনাথ চ্যাটার্জি। 10-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ফেরাজ খাঁয়ের বাড়ি কোথায় ছিল? উত্তর হবে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। 10-এর 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতির বড় মামার পেশা কী ছিল? উত্তর হবে ওকালতি করা।
10-এর 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতি কোন স্কুলে ভর্তি হয়েছিল? উত্তর হবে কৃষ্ণনগরের ভার্নাকুলার হাই স্কুলে। 10-এর 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, 1893 সালে জ্যোতির বয়স ছিল 14। কত সালে জ্যোতির 7 বছর বয়স ছিল? উত্তর হবে 1886 সালে। এরপর চলে আসলাম 11 নম্বর প্রশ্নে। নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 10-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতি কিভাবে সাঁতার শিখেছিল? উত্তর হবে, ছেলেবেলায় জ্যোতি তার মা শরৎশশী দেবীর কাছেই সাঁতার শিখেছিল। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় জ্যোতির মা তাকে দিনের শেষে গড়ুই নদীতে স্নান করতে নিয়ে যেতেন। জোয়ারের উত্তালে যখন জ্যোতির দেহ অবশ হয়ে আসত, তখন মা সপটু সাঁতারুর মতো এগিয়ে গিয়ে জ্যোতিকে তুলে আনতেন। 11-র 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কৃষ্ণনগর স্কুলে জ্যোতির কাঁঠাল পাড়ার কাহিনীটি বর্ণনা করো। উত্তর হবে, কৃষ্ণনগরে জ্যোতিদের স্কুলে কাঁঠাল পাকলে সেই কাঁঠাল পেড়ে খাওয়ার ইচ্ছে হয়, তবে কেউই সাহস জোগাতে না পারলে জ্যোতি সাহস যোগায়। স্কুল ভাঙার সঙ্গে সঙ্গে তারা স্কুল থেকে হবে না বেরিয়ে দু তিনজন বন্ধু মিলে কাঁঠাল পেড়ে মহা ফুর্তিতে তারা খায়। পরের দিন নালিশ যায় হেডমাস্টারের কাছে। তিনি ক্লাসে গিয়ে জানতে চায় চুরির ঘটনাটির প্রকৃত দোষী কে। কেউই চুরির কথা স্বীকার না করলেও জ্যোতি স্বীকার করে। 11-র 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কৃষ্ণনগরে জ্যোতি কিভাবে একটি শিশুকে বাঁচিয়েছিল সেই কাহিনীটি লেখো। উত্তর হবে, কৃষ্ণনগরের বাজারে কাগজ পেন্সিল কিনতে গিয়ে একটা দোকানে যখন হল্লা আসে তখন জ্যোতি লক্ষ্য করে একটা পাগলা ঘোড়া রাস্তায় বেরিয়েছে, তাই পথচারীরা ভয়ে ছুটে পালাচ্ছে, আর একটি শিশু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কাঁদছে। জ্যোতি তীরবেগে ঝাঁপিয়ে ঘোড়াটির কেশর ধরে তার পিঠে চেপে বসে। এভাবেই শিশুটিকে বাঁচিয়েছিল। 11-র 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতির জীবনে তার মা ও দিদির ভূমিকার কথা লেখো। উত্তর হবে, জ্যোতির বাঘাযতীন হয়ে ওঠার পথে তার মা ও দিদির ভূমিকা অনেক। জ্যোতির মা তাকে সাঁতার কাটতে শেখান। জ্যোতির মা জ্যোতিকে সাঁতারের সঙ্গে নিষ্ঠা, জেদ, সাহসিকতা, শারীরিক ও মানসিকভাবে পোক্ত করে তুলেছেন। দিদি বিনোদবালার সঙ্গে শান্ত জ্যোতি রাত্রি বেলায় মায়ের কোল জুড়ে শুয়ে রামায়ণ, মহাভারত, পুরাণ, প্রতাপাদিত্যের কাহিনী শুনত। বিনোদবালার জন্যই জ্যোতির সাহসী, বীর, দেশভক্তি ইত্যাদি মানসিকতা জেগে ওঠে। 11-র 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাঠ্যাংশে জ্যোতির জীবনে তার মামাদের প্রভাব কেমন ছিল? উত্তর হবে, জ্যোতি ছোটবেলা মামার বাড়িতে থাকার জন্য মামাদের ভূমিকা যথেষ্ট ছিল। প্রতিদিন ঘুম থেকে উঠে মামাদের সঙ্গে কুস্তিতে যেত। জ্যোতি নমামার ঘোড়ায় চড়া, শিকার করা, দৌড়ঝাঁপ করার ক্ষেত্রে প্রিয় ছিল জ্যোতি। জ্যোতির বড় মামা পাহারাদার ফেরাজ খাঁকে নিয়ে আসেন, যিনি লাঠি ছোড়া, তরোয়াল, বন্দুক চালানোর দক্ষ ছিলেন। জ্যোতির শারীরিক ও মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়। জ্যোতির অনুরোধ পংক্তিভোজনে সকলের জন্য সাদা ভাতের ব্যবস্থা ছোট মামা ও বড় মামা করে দেন। এতে জ্যোতির উদার মনের বিকাশ ঘটে। 11-র 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্যোতির মামা বাড়ির সঙ্গে রবি ঠাকুরের সম্পর্ক কী ছিল?
উত্তর হবে রবি ঠাকুরের ভাইপো সুরেন অর্থাৎ সুরেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে জ্যোতির নমামা অনাথ চাটুজ্যের বিশেষ পরিচয় ছিল। জ্যোতির মামার বাড়ির আস্তাবলে সুন্দরী নামের একটি সাদা ঘোড়া ছিল। সুরেন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ থেকে প্রায়ই সেই ঘোড়াটি ধার নিতে জ্যোতিদের বাড়িতে যেতেন। এভাবেই তাদের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছিল। 11-7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল। কে এই ফেরাজ? তার কাছ থেকে জ্যোতি কি খবর পেল? উত্তর হবে ফেরাজ হলেন জ্যোতির মামার বাড়ির পাহারাদার। জ্যোতি তার কাছ থেকে জানতে পারে তার বাড়ি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে ইংরেজ শাসন অব্যাহত ছিল। তাদের মুলুকে শত অত্যাচারের শিকার হয়েও কেউ ইংরেজকে রাজা বলে মেনে নেয়নি। দেশব্যাপী আন্দোলনের কথা জ্যোতি জানতে পারে ফেরাজ খাঁর থেকে। 11-র 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাঠ্যাংশ থেকে খুঁজে নিয়ে জ্যোতির শিশুসুলভ কিশোরসুলভ চাপল্যের উদাহরণ দাও। উত্তর হবে জ্যোতি তার নমামার দাদা ঘোড়া সুন্দরীর পিঠে চেপে প্রায়ই উধাও হয়ে যেত। ঘোড়ার পিঠে চেপে কাদামাঠ পার হওয়া বা সেরকম সাতরা দুর্গের স্বপ্নে বিভোর হয়ে থাকা শিশুসুলভ চপলতারই পরিচায়ক। এছাড়া স্কুলের শেষে গাছ থেকে কাঁঠাল পেড়ে খাওয়া বা কৃষ্ণনগরের বাজারে পাগলা ঘোড়ার হাত থেকে শিশুকে বাঁচানো, এসব থেকে জ্যোতির কিশোরসুলভ চপল ছবি ফুটে ওঠে। 11-র 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কিছুই হয়নি এমনভাবে জ্যোতি চলে গেল তার নিজের পথে। কোন ঘটনার পর জ্যোতি এমনভাবে চলে গিয়েছিল?
উত্তর হবে, কৃষ্ণনগরের অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুলে পড়াকালীন জ্যোতি একটি দুঃসাহসিকতার কাজ করেছিল। কৃষ্ণনগর বাজারে কাগজ পেন্সিল কিনতে গিয়ে জ্যোতি দেখে রাস্তায় একটি পাগলা ঘোড়া বেরিয়েছে এবং একটি শিশু রাস্তার মাঝখানে কাঁদছে। সেই সময় জ্যোতি এক লাফে ঘোড়াটির পিঠে বসে এবং অত্যন্ত শান্ত ভঙ্গিতে ঘোড়াটির গলায় দাবনায় ছোট ছোট চাপড় মেরে আদর করে তাকে শান্ত করে দিয়েছিল। তার এই সাহসিকতা দেখে সকলে জ্যোতিকে ধন্য বলে মনে করে। সে নির্বিকারভাবে ঘটনাস্থল থেকে চলে যায়। 11-র 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জাতপাতের ক্ষুদ্র সংকীর্ণতা ছোট বয়সেই কিভাবে জ্যোতি অতিক্রম করতে পেরেছিল? উত্তর হবে, দুর্গোৎসবের সময় জ্যোতির মামার বাড়িতে পুজোর 4 দিনই পংক্তি ভোজনের আয়োজন হতো। সেখানে ভদ্র লোকেদের জন্য সাদা ভাত ও অন্যান্য প্রজাদের জন্য ঘরের লাল চালের ভাত পরিবেশনের নিয়ম প্রচলিত ছিল। একদিন এক জেলে প্রজা জ্যোতির কাছে একটু সাদা ভাত চেখে দেখতে চায়। তার এই আবদার জ্যোতির ওপর বিশেষ প্রভাব ফেলে। ফলে সে তার ছোট মামার সঙ্গে বড় মামার কাছে যায় এবং সকলের জন্যই সাদা ভাত পরিবেশনের ব্যবস্থা করে। এভাবেই জ্যোতি ছোট বয়স থেকেই জাতপাতের ক্ষুদ্র সংকীর্ণতা অতিক্রম করতে পেরেছিল। 11-র 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাঠ্যাংশে জ্যোতির নানা ধরনের কাজের যে পরিচয় ছড়িয়ে রয়েছে তা নিয়ে তুমি নিজের ভাষায় একটি অনুচ্ছেদ রচনা করো। উত্তর হবে, ছেলেবেলায় যতীন্দ্রনাথের ডাকনাম ছিল জ্যোতি। ছোটবেলা থেকেই তিনি বিপদকে তুচ্ছ করতে শিখে যান। এই শিক্ষা তিনি তার মায়ের কাছ থেকে পান। তার মা তাকে শীত, গ্রীষ্ম, বর্ষা দিনের শেষে গড়ই নদীতে স্নান করাতে নিয়ে যেতেন। তার দিদি বিনোদবালার সঙ্গে মায়ের কাছে রামায়ণ, মহাভারত, পুরাণের কাহিনী ইত্যাদি শুনতেন। গ্রামের পাঠ শেষ হলে তার বড় মামা তাকে ভর্তি করে দেন কৃষ্ণনগরের অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুলে। স্কুলের কাঁঠাল চুরির ঘটনায় তিনি নির্দ্বিধায় নিজের দোষ স্বীকার করে নেন। দুর্গোৎসবের সময় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একই পংক্তি ভোজনের আয়োজন করে। এছাড়া পাগলা ঘোড়ার হাত থেকে শিশুটিকে বাঁচানোর ঘটনাতেও জ্যোতি বিচক্ষণতার পরিচয় মেলে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।